আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রব্বুল আলামিন, এই আল্লাহ ভৈরব উপজেলা মানিকদি মধ্যপাড়া হযরত চিনি পাগলা রহমাতুল্লাহ আলাইহির স্মরণে ষষ্ঠ বার্ষিক সুন্নি মহাসম্মেলনের আখিরি মুনাজাতে তোমার দরবারে দুইটা হাত বাড়াইছি রে আল্লাহ। এ মালিক, জানি না এই মাহফিল কার জানে জীবনের শেষ মাহফিল হয়ে গেছে রে আল্লাহ। জানি না রে মাওলা কার জন্য জানে আজকার মুনাজাত জীবনের শেষ মুনাজাত হয়ে গেছে। মাবুদ, জীবনে এমন কোন গুনাহ নাই রে যেই গুনাহ আমরা আর জীবনে আমরা করি নাই। আল্লাহ, জীবনে যত গুনাহ করলাম সমস্ত গুনাহগুলি আপনার কুদরতে কদম মোবারকে বিছায়া দিলাম। আমার নূরের নবীর উসিলায় আমাদের সবার জিন্দেগীর গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আর রব্বুল আলামিন, আজকের এই মাহফিলে আল্লাহ তিন দল মানুষ হাত উঠাইছে। এক দল আছে গো আমি নুমানির মতো বাবা হারাইতি, আরেক দল আছে মা হারাইতি, আরেক দল হাত উঠাইছে রে যেই দলের মাও নাই বাবাও নাই। এ রব্বুল আলামিন, যাদের আব্বা নাই আম্মা নাই তাদের মতো কপাল ফুরায় এতিম আর কেউ নাই। সকলের আব্বা আম্মার কবরগুলি আপনি জান্নাতের বাগান বানায়া দেন। যাদের আব্বা আম্মা জীবিত আছে নেক হায়াত বাড়ায়া দেন। আয় রব্বুল আলামিন, ও রব্বি করিম, আজকের মাহফিল যারা কষ্ট করে মেহনত করে সাজাইলো, আল্লাহ তাদের সকলের মেহনত পরিশ্রম তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ গো, যারা টাকা দিয়া পয়সা দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া সহযোগিতা করলো, সকলের সাহায্য সহযোগিতা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, বিশেষ করে আমার কলিজার টুকরা আমার আদরের বাবা জিহাদ, আল্লাহ জিহাদের আব্বা জিহাদের মামারা আহলে আওলাদ সকলেরা মিলেমিশে গ্রামবাসী মহল্লাবাসী সুন্দর করে যুবক ভাইয়েরা মুরব্বী আব্বারা এত সুন্দর মাহফিল সাজাইছে, তাদের সকলের মনের মাকসুদগুলি পূরণ করে দাও। আল্লাহ, মরহুম আহাদ মিয়া সাহেবের জন্য দোয়া চেয়েছে, ওনার কবর জান্নাতের বাগান বানায় দাও রে আল্লাহ। বিশেষ করে জিহাদের দাদির জন্য দোয়া চেয়েছে, দাদির কবর জান্নাত বানায় দাও, দাদা জীবিত আছে হায়াত বাড়ায় দাও, অসুস্থ সুস্থ বানায় দাও। আয় রাব্বুল আলামিন, আল্লাহ কলিজার টুকরা মহিন, আল্লাহ মহিনের কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও, তার আব্বা আম্মা সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দাও। আল্লাহ গো, আমার কলিজার টুকরা জিহাদের আব্বা আম্মার হায়াত বাড়ায় দাও। জিহাদ সহ জিহাদের ভাই বারাদার বোন যারা আছে, বাইস্তা বাতিজি যারা, বাগনা বাগনি আহলে আওলাদ যারা আছে, প্রতিটা আত্মীয় স্বজন যারা আছে, সবার নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ প্রবাসী, অনেক প্রবাসীরাও এই মাহফিল হইতে শরীক হয়েছে, প্রত্যেকটা প্রবাসীদেরকে আপনি মায়ার নজরে রাখেন আল্লাহ। আফত বিপদ থেকে, রোগ বিমার থেকে, জটিল কঠিন বিপদ থেকে, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রাখেন, মহামারী করোনা ভাইরাসের হাত থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। এই মাহফিলে এত রাত পর্যন্ত শতগুলা মানুষ বসে রয়েছে, একটা মানুষ লড়ে নাই, চলেও যায় নাই, সবার হাতে মক্কা মদিনা যাওয়ার টিকিটটা নসিব করে দাও। রসুলকে না দেখায় এরার গায়ে কাফনের কাপড় লাগায়ও না আল্লাহ, মক্কা মদিনায় না নিয়ে এরারে তুমি মাইরো না আল্লাহ। জিহাদের লেখাপড়ায় বরকত দাও, জিহাদের আব্বার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিয়ে দাও, জিহাদের আম্মাকে রাবিয়া বসরির মতো ওলিউল্লাহ বানিয়ে দাও আল্লাহ। এই চিনি পাগলার ফয়েজ সকলের সিনার ভিতরে দান করে দাও, ওনার মর্যাদা ওনার ইজ্জত সম্মান আরো বুলন্দ করে দাও আল্লাহ। এই মানিকদি গ্রামে অত্র এলাকার মধ্যে যত মুর্দার আছে সবার কবর জান্নাত করে দাও, এবং আমরা যারা জীবিত আছি আমাদের সবাইকে তুমি আগুন পানি ঝড় তুফান থেকে, বিপদ আপদ থেকে, ঋণ ফেল থেকে আল্লাহ হেফাজত করে রাখো আল্লাহ। রব্বি রাহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন রব্বি রাহমুহুমা কামা রব্বায়ানি।